জীবনে এমন কোনোভাবে অর্থ রোজগার করতে যাবেন না যেখানে পাপ হয়, এমনভাবে খরচ করতে যাবেন না যাতে ঋণ হয়, আর এমনভাবে খাবেন না যেন রোগ হয়ে যায়, এমনভাবে হাঁটবেন না যেন দেরি হয়ে যায়, আর এমনভাবে ভাববেন না যাতে সেটা চিন্তার বিষয় হয়ে যায়। যদি মানুষ চিনতে চান তাহলে চেহারা দেখে নয়, মন দেখে চিনুন। সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকুন যে আপনার সাথে থাকা সময়ের হিসেব রাখে না, আর তার কাছে সবসময় বিশ্বস্ত থাকুন যে ব্যস্ত থাকার পরেও আপনার জন্য সময় বার করে। আমি তাদের পছন্দ করি না যারা আমায় মিথ্যে প্রশংসা করে আমাকে খুশি রাখে, বরং সেই লোকগুলোকে পছন্দ করো যে সত্যি বলে কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেবে, কিন্তু জীবনে কিছু শিক্ষা দিয়ে যাবে। আপনার চলে যাওয়া সেই সময়গুলোকে ভুলে যান যা আপনাকে কষ্ট দেয়, কিন্তু সেটা কখনোই ভুলবেন না যেটা আপনাকে শিক্ষা দেয়, যেমন আপনার খারাপ সময়। আপনার বাবা মাকে গর্ব করতে দিন, নিজের শত্রুকে জ্বলতে দিন, আর নিজেকে খুশি ও সফল হতে দিন, এবং টাকার পেছনে যাওয়া বন্ধ করে নিজের স্বপ্নের পেছনে যাওয়া শুরু করে দিন। যখন কেউ আপনাকে খারাপ বলবে সেটা মনে নেবেন না, কারণ এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যাকে সবাই ভালো বলে। আপনার এই পৃথিবীর সমস্ত মানুষকে তখনই ভালো লাগবে যখন আপনি সবার কাছ থেকে আশা করা ছেড়ে দেবেন, আর আপনি পৃথিবীর কাছে তখনই ভালো লাগবেন যখন আপনি সবার আশা পূরণ করবেন। কাগজ তার ভাগ্যের কারণে কখনো কখনো ওড়ে, কিন্তু ঘুড়ি তার নিজের ক্ষমতায় ওড়ে। তাই ভাগ্য আপনার সাথে থাক বা না থাক, আপনার ক্ষমতা সবসময় আপনার সাথে থাকবে। জীবনে আমরা যা চাই সেটা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের আরও একটি সত্য হলো আমরা ঠিক সেটাই চাই যেটা পাওয়া সহজ নয়। আপনি নিজেকে ভালোবাসুন বা না বাসুন, যে আপনাকে ভালোবাসে তাকে অবশ্যই ভালোবাসুন, তাহলে আপনার জীবনের প্রতি অটোমেটিক ভালোবাসা চলে আসবে। আপনি কতটা সুন্দর এতে কিছু যায় আসে না, কারণ রাস্তার মানুষ বাঁদর দেখলেও তার দিকে তাকায়। আপনি যতই লম্বা হন না কেন, আগামীকালকে আপনি কখনোই দেখতে পারবেন না। কিছু যায় আসে না আপনার শরীর কতটা সাদা ও কতটা চমৎকার, কারণ অন্ধকারে আলোর প্রয়োজন অবশ্যই হবে। কিছু যায় আসে না আপনি কতটা ধনী বা আপনার কাছে কতগুলো গাড়ি আছে, কারণ মসজিদ বা মন্দিরে যেতে গেলে আপনাকে সবসময় খালি পায়ে হেঁটে যেতে হবে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.